আসসালামু আলাইকুম। সাবমেরিনের সাথে আমরা হয়তো কম বেশি সবাই পরিচিত। সাবমেরিন হলো একটি জলযান জাহাজ যা পানির নিচে ডুবে থাকতে সক্ষম। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে আমরা জানব সাবমেরিন কি, সাবমেরিন কিভাবে কাজ করে, সাবমেরিন কিভাবে পানির নিচে এত সময় থাকতে পারে, সাবমেরিনের যে ক্রুরা থাকে তারা দিনের পর দিন, মাসের পর মাস কিভাবে পানির নিচে এই অতল সমুদ্রে সময় কাটায়, সাবমেরিন কী কী কাজে লাগে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সাবমেরিন হলো একটি জলযান যা পানির নিচে ডুব দিতে এবং দীর্ঘ সময় সেখানে থাকতে সক্ষম। এটি সামরিক ও বেসামরিক উভয় উদ্দেশ্যেই ব্যবহার করা হয়। সামরিক সাবমেরিন সাধারণত যুদ্ধ, নজরদারি এবং পারমাণবিক প্রতিরোধের জন্য ব্যবহৃত হয়। সেখানে বেসামরিক সাবমেরিন গবেষণা, সমুদ্রের তলে অনুসন্ধান এবং পর্যটকের জন্য ব্যবহৃত হয়। সাবমেরিন বিশেষ প্রযুক্তির মাধ্যমে পানির নিচে চলাচল করে। চলুন এখন আমরা জানব সাবমেরিন কিভাবে চলাচল করে। বায়োসেনিক কন্ট্রোল সিস্টেম, এটি পানিতে ভাসা এবং ডুবে যাওয়া নিয়ন্ত্রণ করে। সোনার প্রযুক্তি, পানির নিচে দিক নির্দেশনা এবং শত্রু উপস্থিতি শনাক্ত করতে ব্যবহৃত হয়। পারমাণবিক বা ডিজেল ইলেকট্রনিক চালিকা শক্তি ইঞ্জিন, সাবমেরিন দীর্ঘ সময় চলাচলের জন্য ব্যবহৃত হয়। সামরিক সাবমেরিনের মধ্যে ballistic missile submarine, attack submarine এবং ডিজেল ইলেকট্রনিক সাবমেরিন বিভিন্ন ধরনের রয়েছে। সাবমেরিন কিভাবে দীর্ঘ সময় পানির নিচে থাকতে পারে? সাবমেরিন দীর্ঘ সময় পানির নিচে থাকতে পারে বিশেষ কিছু প্রযুক্তি বা ব্যবস্থার কারণে। সেগুলোর মধ্যে হলো অক্সিজেন উৎপাদন এবং বাতাস পরিশোধন। সাবমেরিন ক্রুদের শ্বাস প্রশ্বাসের জন্য অক্সিজেন সরবরাহ করতে বিশেষ ব্যবস্থা থাকে। এটি সাধারণত দুটি উপায়ে করা হয়। ইলেকট্রোলাইসিস প্রযুক্তি, পানিতে হাইড্রোজেন থেকে বিদ্যুতের সাহায্যে অক্সিজেন আলাদা করা হয়। সংরক্ষিত অক্সিজেন সিলিন্ডার, স্বল্প মেয়াদি ব্যবহারের জন্য সংরক্ষিত অক্সিজেন রাখা হয়। এছাড়া সাবমেরিনের ভিতরে বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড শোষণ করে সোডা লাইম ফিল্টার ব্যবহার করা হয়। জ্বালানি ও শক্তি সরবরাহ, দুই ধরনের সাবমেরিন দীর্ঘ সময় পানির নিচে থাকতে পারে। পারমাণবিক সাবমেরিন, এটি পারমাণবিক রিঅ্যাক্টরের মাধ্যমে শক্তি উৎপন্ন করে এবং যা সাবমেরিনকে কয়েক মাস এবং কয়েক বছর পর্যন্ত পানির নিচে থাকতে সহায়তা করে। ডিজেল ইলেকট্রনিক সাবমেরিন, এটি ব্যাটারিতে চার্জ সংরক্ষণ করে এবং মাঝে মাঝে পানির উপরে উঠে ডিজেল ইঞ্জিনের মাধ্যমে ব্যাটারি চার্জ করা হয়।
খাদ্য এবং পানি সরবরাহ। সাবমেরিন দীর্ঘ সময়ের জন্য শুকনা এবং সংরক্ষিত খাবার মজুদ থাকে। বিশুদ্ধ পানির জন্য ডিস্যালিনেশন প্রযুক্তি ব্যবহার করে, যা সমুদ্রের লবণাক্ত পানি পরিশোধন করে খাওয়ার উপযোগী করা হয়। গোপন চলাচল এবং নজরদারি প্রযুক্তি। সাবমেরিন গতি, অবস্থা এবং গোপন রাখতে সোনার প্রযুক্তি ব্যবহার করা হয়। এটি শত্রু উপস্থিতি শনাক্ত করতে এবং সাবমেরিন সংঘর্ষ থেকে রক্ষা করতে সাহায্য করে। পারমাণবিক সাবমেরিনগুলো তাত্ত্বিকভাবে কয়েক বছর পানির নিচে থাকতে পারে, তবে এটি সাধারণত ক্রুদের খাদ্য এবং নিঃশ্বাসের জন্য কিছু মাস পর ভেসে ওঠে। ডিজিটাল ইলেকট্রনিক সাবমেরিন তুলনামূলক কম বেশি পানির নিচে থাকতে পারে, কারণ এটি মাঝে মাঝে অক্সিজেন সংগ্রহের জন্য ভেসে উঠতে হয়।
এবার আমরা জানব সাবমেরিন মূলত কী কী কাজে ব্যবহার করা হয়। সাবমেরিন ব্যবহার করা হয় যুদ্ধ এবং আক্রমণের জন্য, নজরদারি এবং গোয়েন্দা কার্যক্রমের জন্য, পারমাণবিক পরিশোধনের জন্য, মাইন স্থাপন এবং অপসারণের জন্য এবং বেসামরিক ক্ষেত্রে যে কারণে ব্যবহার করা হয় সমুদ্র গবেষণা এবং অনুসন্ধান, উদ্ধার অভিযান, তেল ও গ্যাস অনুসন্ধান, পর্যটক ও বিনোদন ইত্যাদি কাজে সাবমেরিন ব্যবহার করা হয়।
তো দর্শক, আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন এবং আমাকে কমেন্ট করে জানাতে পারেন কী নিয়ে ভিডিও দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।